আসসালামু আলাইকুম। শতকরার এই পর্বে থাকবে একই নিয়মের ছয়টি অঙ্ক যা বিভিন্ন চাকরির পরীক্ষায় বিভিন্ন বছর আসছে। প্রতিটা প্রশ্নের সামনে কোন কোন বছর এবং কোন কোন চাকরির পরীক্ষায় এই প্রশ্নগুলো আসছে সেগুলো বিস্তারিত লেখা আছে। এখানে এগারো নম্বর আছে, একটি বৃত্তের ব্যাসার্ধ শতকরা পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি করলে ক্ষেত্রফল বৃত্তের ক্ষেত্রফল বৃদ্ধি পাবে কত পার্সেন্ট? এখন বৃত্তের ব্যাসার্ধ তো দেওয়া নাই, তাহলে আমরা বৃত্তের ব্যাসার্ধটাকে একটা নাম্বার হিসেবে ধরে নিতে পারি। যেমন আমি ধরে নিলাম ফোর, যে প্রথমবারে বৃত্তের ব্যাসার্ধ ছিল চার। তো ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল আমরা জানি পাই আর স্কোয়ার, এই সূত্র। তো এই আর এর মান চার, চারের বেস করে দিলে ষোলো, ষোলো পাই হয়ে যাবে। Okay fine. এরপরে বৃত্তের ব্যাসার্ধ শতকরা পঞ্চাশ পার্সেন্ট বাড়ানো হয়েছে। ব্যাসার্ধ ছিল কত? ফোর। এই ফোরের পঞ্চাশ পার্সেন্ট বাড়ানো হয়েছে, তার মানে ফোর ইন্টু পঞ্চাশ পার্সেন্ট মানে পঞ্চাশ ডিভাইড বাই হান্ড্রেড। এই পঞ্চাশ পার্সেন্ট মানেই পঞ্চাশ ভাগ একশো, কার? ফোরের পঞ্চাশ পার্সেন্ট। তো এই চারের সাথে এটা আমরা এর আগের পর্বগুলোতে আলোচনা করেছি কিভাবে এগুলো লিখতে হয়। তো এই শূন্য শূন্য কেটে দিলাম, পাঁচ দিয়ে ভাগ করলে আসবে দুই, দুই দিয়ে এই চারকে ভাগ করলে আসবে দুই, তো চার আর দুই ছয়। তো আপনারা একটা চিন্তা করবেন যে কোনো কিছুর পঞ্চাশ পার্সেন্ট বাড়ানো মানে এই চারের পঞ্চাশ পার্সেন্ট বাড়ানো মানে চারের সাথে চারের অর্ধেক যোগ করে দেবেন। আবার যদি থাকে দশ, দশের পঞ্চাশ পার্সেন্ট বাড়ানো মানে তাহলে টোটাল কত আসবে? এই দশের সাথে দশের অর্ধেক যোগ করে দেবেন, অর্ধেক মানে পাঁচ, পাঁচ যোগ করলে পনেরো। তার মানে এই দশের পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি করলে টোটাল কত আসবে? পনেরো। আর দশের পঞ্চাশ পার্সেন্ট মানে হচ্ছে ফাইভ, বারোর পঞ্চাশ পার্সেন্ট সিক্স, এভাবে। যাই হোক, তো বৃত্তের ব্যাসার্ধ যদি পঞ্চাশ পার্সেন্ট বাড়ায় তখন ব্যাসার্ধ আসবে সিক্স, তখন তার ক্ষেত্রফল কত আসবে? তাই ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কোয়ার, যে পাই ইন্টু আর মানে সিক্স, সিক্সের স্কোয়ার ছয় ছক ছত্রিশ, তার মানে আমরা বলতে পারবো ছত্রিশ পাই হবে। তো এটা ছিল বৃত্তের ক্ষেত্রফল। আর যখন ব্যাসার্ধ যখন পঞ্চাশ পার্সেন্ট বাড়াইছি এইটা তখন তার ক্ষেত্রফল। এখন ক্ষেত্রফল কতটুকু বাড়ছে, তো এইটা থেকে যদি আমরা এইটা মাইনাস করে দেই তাহলে ক্ষেত্রফল কত পার্সেন্ট বাড়ছে বের হয়ে যাবে, সরি কতটুকু বাড়ছে বের হয়ে যাবে। তো ছত্রিশ পাই থেকে যদি ষোলো পাই মাইনাস করি থাকবে বিশ পাই। এটা হচ্ছে যতটুকু ক্ষেত্রফল বাড়ছে। তাহলে ক্ষেত্রফল কত পার্সেন্ট বাড়ছে এই পার্সেন্টেজ বের করার জন্য গুণ হয়ে যাবে একশো, আর ভাগ হয়ে যাবে কত ছিল, ইংলিশে লিখি ষোলো পাই ছিল।
আমরা বের করব যে ক্ষেত্রফল কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। তাই ক্ষেত্রফল কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে সেটার জন্য যে ক্ষেত্রফল কত ছিল আর কত হয়েছে এই দুইটা ডিফারেন্স, মানে কত বাড়ছে, কত বাড়ছে বিশ পাই, তার সাথে গুণ দিয়ে দেব একশো, ভাগ দিয়ে দেব ক্ষেত্রফল যত ছিল এই যে ষোলো পাই। তো এই পাই পাই কাটাকাটি যাবে। আমরা যদি এটাকে চার ভাগ করি তাহলে চার আসে, এটাকে যদি চার ভাগ করি চার পাঁচা বিশ, আর এই চার দিয়ে যখন একশোরে কাটবো চার পঁচিশ একশো, তখন এই পাঁচ আর পঁচিশ গুণ করলে পাঁচ পঁচিশ একশো পঁচিশ। তার মানে এখন কি বলতে পারবো যে ক্ষেত্রফল একশো পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। এই যে সঠিক উত্তর হচ্ছে গ নম্বরে। এখানে ব্যাসার্ধ আপনি সিক্স ফোর না, যে কোনো নাম্বার ধরে নিতে পারেন। যেমন ব্যাসার্ধ আপনি ধরে নিলেন দশ, এটা হচ্ছে প্রথম ব্যাসার্ধ, তখন তার ক্ষেত্রফল কত হবে একশো পাই। এরপর যখন পঞ্চাশ পার্সেন্ট বাড়াবেন তার মানে এটার সাথে অর্ধেক যোগ হয়ে যাবে, তার পনেরো, তখন তার ব্যাসার্ধ হয়ে যাবে পনেরো, তখন তার ক্ষেত্রফল কত হবে এই যে পনেরোর স্কোয়ার দিলে দুইশো পঁচিশ পাই হয়ে যাবে। তাহলে একশো পাই থেকে দুইশো পঁচিশ পাই, বাড়ছে কত? বাড়ছে একশো পঁচিশ পাই। তো যতটুকু বাড়ছে সেটা দিয়ে দেবেন উপরে, এই যে একশো পঁচিশ পাই গুণ দিয়ে দেবেন একশো, আর ভাগ ওই যে ছিল কত একশো পাই। তো এই পাই পাই কাটাকাটি, এই একশো একশো কাটাকাটি একশো পঁচিশ, এখানেও সেম রেজাল্ট বের হয়ে গেছে একশো পঁচিশ পার্সেন্ট। তাহলে আপনি ব্যাসার্ধ যেটাই ধরেন না কেন এই ক্ষেত্রফল কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে সেটা অবশ্যই একদম সুন্দর করে বের হয়ে যাবে। বারো নম্বরে দেওয়া আছে একটি বৃত্তের ব্যাসার্ধ যদি বিশ পার্সেন্ট কমে তবে বৃত্তের ক্ষেত্রফল কত পার্সেন্ট কমবে। এখন বৃত্তের ব্যাসার্ধ তো দেওয়া নাই, তা বৃত্তের ব্যাসার্ধটাকে আমরা একশো ধরে নিলাম। বিশ পার্সেন্ট কমে, একশোতে বিশ কমে, তার মানে ব্যাসার্ধ থাকবে কত, বিশ কমলে আশি। যেহেতু বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট মানে কি, যদি একশো থাকে সেখান থেকে বিশ কমবে এভাবে, তাই ব্যাসার্ধ ধরেই নিয়েছে একশো, তাহলে বিশ কমলে কত আশি। এখন যখন একশো ছিল তখন তার ক্ষেত্রফল কত ছিল, তাহলে ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কোয়ার, এটার উপরে স্কোয়ার দিলে একশোর উপরে স্কোয়ার দিলে হবে দশ হাজার, মানে একশোর উপরে স্কোয়ার মানে একশো গুণ একশো, দশ হাজার। আর ওই যে পাই, তাহলে দশ হাজার পাই, এটা হচ্ছে ক্ষেত্রফল। আর যখন বিশ পার্সেন্ট কমছে তখন তার ক্ষেত্রফল কত ছিল, এটার উপরে স্কোয়ার দেই, টাটাটা চৌষট্টি, ছয় হাজার চারশো পাই। তো এইটা থেকে এইটাকে মাইনাস করবো, কেন ক্ষেত্রফল কতটুকু কমছে সেটা বের করে ফেলবো। তাহলে এখানে আছে দশ হাজার আর এখানে আছে ছয় হাজার চারশো, তো আমাদের থাকবে তিন হাজার ছয়শো পাই, এতটুকু কমছে, ক্ষেত্রফল কমছে তিন হাজার ছয়শো পাই। যতটুকু কমবে তার সাথে গুণ দিয়ে দেব একশো, ভাগ দিয়ে দেব যতটুকু ছিল, কত ছিল দশ হাজার পাই, দশ হাজার পাই। তাহলে বের হয়ে যাবে যে ক্ষেত্রফল কত পার্সেন্ট কমছে। তো এই পাই পাই কেটে দিলাম, এই একশো লিখতে দুইটা শূন্য, এখান থেকে দুইটা শূন্য কাটলে থাকবে একশো, আবার এক লিখে এই দুইটা শূন্য কেটে দিলাম, এখান থেকে দুইটা শূন্য কেটে দিলে থাকবে ছত্রিশ। তা শেষ পর্যন্ত আমাদের রেজাল্ট বের হয়ে গেল ছত্রিশ পার্সেন্ট। ছত্রিশ পার্সেন্ট আছে গ নম্বর। তার মানে বলতে পারবো একটি বৃত্তের ব্যাসার্ধ যদি বিশ পার্সেন্ট কমে তবে বৃত্তের ক্ষেত্রফল ছত্রিশ পার্সেন্ট কমে। এখানে ব্যাসার্ধ আপনি একশো না, যে কোনো মান ধরে নিতে পারেন, হ্যাঁ দুইশো ধরে নিতে পারেন, দশ ধরে নিতে, পাঁচ ধরে নিতে পারেন। তারপর বিশ পার্সেন্ট কমলে কতটুকু থাকবে সেটা বের করে নেবেন। এভাবে করলে একদম হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে। তেরো নম্বরে আছে কোনো বৃত্তের ব্যাসার্ধ দশ পার্সেন্ট কমলে এর ক্ষেত্রফল কমবে শতকরা কত পার্সেন্ট। তাহলে বৃত্তের ব্যাসার্ধটাকে আমরা ধরে নিলাম একশো, তাহলে দশ পার্সেন্ট কমলে তখন তার ব্যাসার্ধ হবে দশ পার্সেন্ট, একশোতে দশ কমলে তখন থাকবে নব্বই। তা যখন একশো ছিল তখন তার ক্ষেত্রফল ছিল এই যে পাই আর স্কোয়ার, আর মানে একশো, একশোর উপর স্কোয়ার দিলে দশ হাজার, তাহলে দশ হাজার পাই। আর যখন দশ পার্সেন্ট কমছে তখন তার ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, এটা স্কোয়ার দিলে নয় নং একাশি, ডাবল জিরো পাই। তো আমরা এখানে বলবো বৃত্তের ব্যাসার্ধ দশ পার্সেন্ট কমালে ক্ষেত্রফল হচ্ছে আট হাজার একশো পাই। তো এখন কতটুকু কমছে, এই যে দশ হাজার আর আট হাজার একশো পাই, তাহলে ক্ষেত্রফল কমছে এক হাজার নয়শো পাই, এক হাজার নয়শো পাই। কারণ এটা থেকে যখন এটা মাইনাস করে দেব তাইলে বের হয়ে যাবে ক্ষেত্রফল কত, কতটুকু কমে গেছে সেটা বের হয়ে যাবে। তা যতটুকু কমছে তার সাথে গুণ দিয়ে দেব একশো, আর ভাগ দিয়ে দেব এই যে ক্ষেত্রফল কতটুকু ছিল দশ হাজার পাই। তাহলে এইটাই বের হয়ে যাবে যে ক্ষেত্রফল কত পার্সেন্ট কমছে। পাই পাই কেটে দিলাম, একশো দিয়ে কাটলে এইখানে থাকবে একশো, আর এই একশো দিয়ে কাটলে এইখানে থাকবে উনিশ। তার মানে আমরা বলতে পারবো যে ক্ষেত্রফল কমবে উনিশ পার্সেন্ট। এখন এখানে এগুলো সূত্র হিসেবে মনে রাখতে পারেন যে কোনো বৃত্তের ব্যাসার্ধ দশ পার্সেন্ট কমলে ক্ষেত্রফল কমে উনিশ পার্সেন্ট। আবার এর আগে করাইছি যে কোনো বৃত্তের ব্যাসার্ধ যদি বিশ পার্সেন্ট কমে তাহলে ক্ষেত্রফল ছত্রিশ পার্সেন্ট কমে। এভাবে এগুলো সূত্র আকারে মুখস্থ রাখতে পারেন, কারণ এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড।
পনেরো নম্বর দেওয়া আছে নির্মাতা ও খুচরা বিক্রেতা উভয়ে বিশ পার্সেন্ট লাভে একটি জিনিস বিক্রয় করে, যদি ওই জিনিসের নির্মাণ খরচ দুইশো টাকা হয়, কত টাকা? দুইশো টাকা। এখন দুইশো টাকার উপর যে নির্মাণ করছে তার নির্মাণ খরচ গেছে দুইশো টাকা। এই দুইশো টাকার উপর সে প্রথমে বিশ পার্সেন্ট লাভ করে পণ্যটা বিক্রি করছে, তাহলে সে কত টাকায় বিক্রি করছে? তাহলে দুইশো টাকার বিশ পার্সেন্ট কত আসে দেখি আমরা। দুইশো টাকার বিশ পার্সেন্ট মানে বিশ বাই একশো। তো এইখানে এই শূন্য শূন্য কেটে দিলাম, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, তাহলে বিশ দ্বিগুণে চল্লিশ। তাহলে প্রথমে আমরা বলবো যে বিশ পার্সেন্টে চল্লিশ আসে, তার মানে চল্লিশ টাকা লাভ করে যে নির্মাতা বিক্রি করছে। তাহলে নির্মাণ খরচ ছিল দুইশো আর লাভ করছে চল্লিশ টাকা, তাহলে কত টাকায় বিক্রি করছে? দুইশো চল্লিশ টাকায় বিক্রি করছে। এই দুইশো চল্লিশ টাকায় খুচরা বিক্রেতা ক্রয় করছে, সে আবার বিশ পার্সেন্ট লাভ করছে। তাহলে এই দুইশো চল্লিশ টাকার বিশ পার্সেন্টে কত আসে দেখি, যে বিশ ভাগ একশো, শূন্য শূন্য কেটে দিলাম, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, চব্বিশ দ্বিগুণে আটচল্লিশ টাকা। তো আমরা বলতে পারবো এইখানে খুচরা বিক্রেতা লাভ করছে কত টাকা? আটচল্লিশ টাকা। তখন খুচরা বিক্রেতা তাহলে কয় টাকায় বিক্রি করছে? তার পণ্যটা তো ক্রয় করা ছিল দুশো চল্লিশ টাকা, সেখানে লাভ করছে আটচল্লিশ টাকা। তো আমরা স্বাভাবিকভাবে বলতে পারবো দুইশো অষ্টআশি টাকায় বিক্রি করছে। যদি ওই জিনিসের নির্মাণ খরচ দুইশো টাকা হয় তবে খুচরা মূল্য কত? খুচরা মূল্য হচ্ছে দুইশো অষ্টআশি টাকা। এটা ছিল পনেরো নম্বর, একদম সহজভাবে এভাবে বের করা যায়। ষোলো নম্বরও পনেরো নম্বর মতো একদম সেম অঙ্ক। এখানে বলছে কোনো একটি জিনিস নির্মাতা বিশ পার্সেন্ট লাভে এবং খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভে বিক্রয় করে, যদি ওই জিনিসের নির্মাণ খরচ একশো টাকা। আগের বার ছিল নির্মাণ খরচ দুইশো টাকা, সেখানে আমরা দেখছি যে খুচরা বিক্রেতা বিক্রি করছে দুইশো অষ্টআশি টাকা, হ্যাঁ দুইশো টাকায়। তাহলে এখন নির্মাণ খরচ একশো টাকা, তার মানে অর্ধেক। তাহলে খুচরা বিক্রয় মূল্যও তো অর্ধেক হবে, দুইশো অষ্টআশির জায়গায় হবে একশো চুয়াল্লিশ টাকা। একদম এই পনেরো নম্বর যেভাবে করাইছি সেবা হু সেভাবে হুবহু করলে মিলে যাবে সঠিকভাবে।